বাবারা ঠিক বলেছে, বৃন্দাবনে যতক্ষণ থাকবো তখন হবে ব্রজবাসী, কিন্তু নবদ্বীপে সবাই নদেবাসী। তাই আজকে সমস্ত নদেবাসীকে ডেকে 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 বলছে, তোমরা দেখে যাও, দেখে যাও আজ সুরধ্বনি গঙ্গার তীরে শোভাটা কেমন। যে যার খোল করতাল সহযোগে। আপনাদের খোল করতাল কই আছে? হাতগুলো দেখি সবাই সবাই। ওমা, শুধু গলাটা ধরে গিয়েছে বল, একটু মানিয়ে নেবেন। আমার নিজেরই খারাপ লাগছে, আমার যে বাবা আমাকে দান করেছে তার মনের কতটা কষ্ট দিচ্ছি আমি। তা যাই হোক, একটু মানিয়ে নিন। খোল করতাল সহযোগে। আপনাদের খোল করতালগুলো কই? আজ সুরধ্বনি গঙ্গার তীরে শোভা। ওগো সুরধ্বনি, আমার সুরধ্বনি, সুরধ্বনি। পিছনে বাবা দে, আমার ওপর রাগ করে আছো নাকি বাবা?
হবে না।
হাতগুলো কই? সুরধ্বনির তীরেতে আজ বাজলো রে মাদল।
আবার সুরধ্বনির তীরেতে আজ বাজলো রে মাদল।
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 বাজলো রে মাদল, বাজলো রে মাদল, বাজলো রে মাদল, বাজলো রে মাদল।
বাজলো রে মাদল, বাজলো রে মাদল, বাজলো রে মাদল, বাজলো রে মাদল।
আবার সুরধ্বনির তীরেতে আজ বাজলো রে মাদল।
উলুধ্বনি হরিব।
সুরধ্বনির তীরেতে আজ বাজলো রে মাদল।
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 আজ খোল বাজে করতাল বাজে আরে বাজে সিঙ্গা।
খোল বাজে করতাল বাজে আর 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 বাজে সিঙ্গা।
খোল বাজে করতাল বাজে আরে বাজে সিঙ্গা।
খোল বাজে করতাল বাজে আর বাজে সিঙ্গা।
বাজে গো বাজে গো। বাজে।
খোল বাজে করতাল বাজে আর বাজে সিঙ্গা।
খোল বাজে করতাল বাজে আর বাজে সিঙ্গা।
তাহার মাঝে, তাহার মাঝে, তাহার মাঝে গোরা নাচে বাহু নাড়া দিয়া।
তাহার মাঝে, তাহার মাঝে, আবার
তাহার মাঝে গোরা নাচে বাহু নাড়া দিয়া।
আবার তাহার মাঝে গোরা নাচে বাহু নাড়া দিয়া।
তার মাঝে গোরা নাচে বাহু নাড়া দিয়া।
আবার তাহার মাঝে গোরা নাচে বাহু নাড়া দিয়া।
তীরেতে আজ বাজলো রে মাদল।
আবার সুরধনির তীরেতে আজ বাজলো রে মাদল।
সুরধনির তীরেতে আজ বাজলো রে মাদল।
আজ সুরধনি গঙ্গার তীর আলো করে ভাবাবিষ্ট মহাপ্রভু ভাবের আবেশে মেতে উঠেছে। ওমা, আমায় চিনতে পারছেন? আর ওই নামটা লেখা আছে বলে না, তাই তো? আচ্ছা, এদিকে দেখি। ওমা, আমায় চিনতে পারছেন? চেনেন? চেনেন না? না, কিভাবে? ও, এখন ওই দেখে চিনতে পারছেন, ওই নাম লেখা আছে ওই। কিন্তু আজকের আপনাদের গ্রামে আমি প্রথম এসেছি, তাই তো? এখানে যারা যারা উপস্থিত আছে, যারা যারা রয়েছে, আমি প্রত্যেককে সবাইকে চিনতে পারছি।
নাম বলে দেখাও, বলে দেখাও।